Hi friends, welcome to my channel Mou's Dairy. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আমরা হাসিয়ে পেরে গেছি।
আর আমরা এখন নাইট ওয়াক করতে বেরিয়েছি।
বাবাল করছি, নাইট ওয়াকে অনেক কিছু হয়ে গেছে,
লোকে পেশানি দেবে।
আমরা আমাদের গ্রুপে কাউকে পাত্তা দিচ্ছি না,
আমাদের বরগুলোকে সব আউট করে নিয়ে।
পাত্তা দিচ্ছি না, আমরা শুধু এখন মেয়েরাই আছি, রাজত্ব করছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল সোনাবাবাকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, আর সোনাবাবা এখানে খেলতেও শুরু করে দিয়েছিল। আর জানো তো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা এত খারাপ হয়ে গিয়েছিল, কারণ আজকে কালিয়াগঞ্জ থেকে আমাদের চলে যেতে হবে, মানে নবদ্বীপে ফিরে যাব আমরা। তো এই কটা দিন যে কীভাবে কেটে গেল আনন্দ মজার মধ্য দিয়ে বুঝলামই না। তো ভাবলাম যাই হোক, মন টন খারাপ করে লাভ নেই, আজকের দিনটা যখন আছি তো আজকের দিনটাও একটুকু টাইম নষ্ট না করে খুব মজা করে কাটাবো আমরা। তো দেখো, এরপরে আমি চলে এসেছিলাম বাড়ির একদম সামনে। আর এইখানে যে গাছটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো জবা ফুল গাছ। সবার থেকে শুনেছিলাম যে এই গাছটার বয়স নাকি 30 বছরেরও বেশি। আর দেখো, গাছটা দেখেই আমার এত ভালো লেগেছিলো যে প্রথম দিন থেকে আমি ভেবে যাচ্ছি কখন তোমাদের সাথে এটা আমি শেয়ার করব যে দেখো গাছটা এত পরিমাণে ফুল দেয় আর এত বড় জবা গাছ আমি কোনোদিনও দেখিনি। আর এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম তখন প্রায় 12টা বাজে। তো তখন অলরেডি সকালবেলা ফুল সবার তোলা হয়ে গেছিলো, তারপরেও দেখো গাছে কত ফুল ছিল। আর তারপরে চলে এসেছিলাম ঘরে, আর ঘরে এসেই দেখি দেখো সবাই মিলে শুয়ে বসে কিভাবে সবাই মিলে আড্ডা মারছে। তো সত্যি কথা বলতে এই জিনিসগুলো ভীষণই মিস করব বাড়ি গেলে। তো চলো তারপরে বাইরে চলে এসেছিলাম, আর বাইরে এসে দেখি খাওয়ার ওখানেও সবাই মিলে আড্ডা মারছে। মানে কতগুলো গ্রুপ হয়েছে, এদিকে একটা গ্রুপ ওদিকে একটা গ্রুপ। আর দেখো এখানে বাচ্চারা সবাই মিলে খেলছিল। আর এখানে যা দেখতে পাচ্ছ এরা সবাই আমার ভাই হয়, আর তার মাঝখানে ওটা আমার সোনা বাবা। তো চলো তারপরে আমি একটু বেরিয়েছিলাম, আমরা একটু যাব নার্সারিতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেটা, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর আরেকটা কথা যেটা তোমাদের আমার এখনও বলা হয়নি, সেটা হলো কালিয়াগঞ্জ হচ্ছে আমার মায়ের মামা বাড়ি, মানে আমার দাদু বাড়ি। তো কালিয়াগঞ্জে এসেছিলাম যখন, আমি তখন অনেক ছোট ছিলাম। আর কথা বলতে বলতে নার্সারির মধ্যে আমরা চলেও এসেছি। তো দেখো কত সুন্দর সুন্দর ফুল এখানে ছিল। আর জানো তো, আমরা যেই ফুলের কালেকশনটা দেখবো বলে গিয়েছিলাম সেটাই আলটিমেটলি দেখতে পারিনি, কারণ শীতকাল যেহেতু চলে গেছে, এখন গরমকাল, সেহেতু ফুলের কালেকশন অনেক কম।
আচ্ছা, এই কিছু বলবে না তো এখন ঢুকলে?
দেখ কত আম গাছ ওখানে, মনে হয় ওটা আখ গাছ, ভুট্টা।
না না, এটা ভুট্টা, ভুট্টা। হ্যাঁ, না না, এটা গ্যামা, গ্যামা মনে হয়, মনে হয় গ্যামা।
ও হ্যাঁ হ্যাঁ, ভুট্টা ভুট্টা ভুট্টা। কি করলাম এগুলা, কত হয়েছে,
তোলা দায়িত্ব নিয়ে যাবে, কত ভুট্টা, মনে করছে গ্যামা গাছ, তারপরে দেখো কত বড় বড় ভুট্টা।
এটা ভুট্টা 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 গাছ,
হ্যাঁ,
আম কোথায় দেখলা?
আম বাগান।
কলম করে সব
ছোট্ট ছোট্ট, ওই জন্য গাছগুলোতে আম হয়েছে।
ওই লাস্টের দিকে এ বাবু দেখ,
দেখি শুকনো কত
হ্যাঁ,
তাই না?
কুইন্টাল কুইন্টাল হয় ভুট্টা।
ভুট্টার খেত মনে খালি ভুট্টা।
হ্যাঁ, ওদের আছে তো শুক্লাতে তো অনেক জমি রে।
এই ভুট্টাগুলো দেখো হয়ে গেছে, তুলছে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবি খাবি একটা?
তোমরা তোলো না? তুমি তুলতে যাও দেখি, আমি খাবো না, তুমি তোলো না।
বকা দেবে ও ইয়ে মামি, ও মামি বকা দিবে, বকা দিবে, বকা দিবে। নাতিনের জন্য তুলতে গিয়ে যদি বকা খায়, ভগবান।
বলে আমি কোথায় যাও?
বকা দিলে বকা দিবে, আমি যাই। এটা দে না, না বাবু দেখ,
ওটা পেকে গেছে,
এটা পেকে গেছে, হ্যাঁ
দেখ দেখ কি সুন্দর পেকে গেছে,
এটা পেকে গেছে,
পেকে গেছে ওটা।
সুন্দর হয়েছে এটা।
খেতে ভালো কিন্তু এইগুলো হবে, এই যে কচিগুলো খেতে ভালো।
কাঁচা পেকে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো তুলছে না কেন এরা? কত পেকেছে।
নষ্ট কত বিক্রি করলো, কত পয়সা।
হ্যাঁ, এটা কি, এটা তেজপাতা গাছ?
তেজপাতা, হ্যাঁ এই দাঁড়া পাতা সব।
কি করে জানো?
এই মা কি করে জানি, আমার মামার বাড়িতেও কত বড় গাছ ছিল। দেখ এই দেখ গন্ধ শুক,
ও হ্যাঁ তাই তো। দেখো দেখো তেজপাতাটা দেখাও, একটা ভালো করে ছিঁড়ে দেখাও।
এই দেখ, এই দেখ তেজপাতা,
এটা শুকনো ছাড়া তাহলে তো বুঝতে পারবে।
এই যে, এই দেখ কাঁচা তেজপাতা, শুকনো ছিঁড়ি দাঁড়া, এই দেখ, এই দেখ তেজপাতা।
হ্যাঁ
বুঝেছিস?
হ্যাঁ তাই তো।
তুই এটা জানতি না?
না এটা তেজপাতা গাছ আমি জানি কি করে।
এই দেখ অনেক তেজপাতা, মামা বাড়িতে অনেক বড় গাছ ছিল, দিয়ে কেটে ফেলেছে না। অনেক গাছ হয় এখানে, মানে তেজপাতাটা ফলন ভালো হয়।
আর তারপরে ঘুরে টুরে চলে এসেছিলাম বাড়ি। আর বাড়িতে এসে দেখো রেডিও হয়ে নিয়েছিলাম নবদ্বীপ যাওয়ার জন্য। তো চলো এবারেই তো সবাইকে টাটা বাই বাই করে বাড়ি যাওয়ার পালা। তো মনটা খুবই খারাপ হয়েছিল। আর এখানে আমরা সবাই রেডি হয়ে ওয়েট করছিলাম টোটোর জন্য। তো টোটো আসলেই আমরা বেরিয়ে পড়ব।
চলো চলো।
ঠিক আছে,
ও, তুই ব্লগ বানাচ্ছিস নাকি?
তারপর পৌঁছে গেছিলাম আমরা স্টেশনে, আর এখানে আমরা সবাই ট্রেনের জন্য ওয়েট করছিলাম।
এ বলো কেন তোমরা এইসব কথাবার্তা বলো তো?
কি খেতে ইচ্ছে করছে?
থামস আপ খেতে ইচ্ছে করছে। বাবা ছেড়ে দাও ওটা।
নেমে কিনবো, ঠিক আছে?
বাবা আবার কেন, আবার কেন? না পাইনি তো, নেমে কিনবো ঠিক আছে?
চকলেট কিন্তু কিনতে পারিনি, ঠিক আছে কিনে দেবো। হ্যাঁ
আবার বসে পড়ো।
তো চলো আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।